আসসালামু আলাইকুম, পুরাতন একটা গেমের স্বাগতম। আর আমি আছি মোহাম্মদ রিয়াজ আপনাদের পাশে, আমার সাথে আছে আমাদের চমলক্ক বাহিনী। পুরাতন একটা গেম নিয়ে আসছি আপনাদের মাঝে। আজকের গেমটা হচ্ছে গান গাইতে হবে, বাট হাসা যাবে না, যে হাসবে সে আমাদের মধ্যে থেকে হয়ে যাবে ডিসকোয়ালিফাই। আর এটার পার্ট টু, এবং আজকের গেমের মধ্যে রাখছি আমরা আকর্ষণীয় পুরস্কার। এখানে এক লাখ টাকা আছে, এক লাখ টাকা যে জিতবে সে এক লাখ টাকা পেয়ে যাবে। তো বরাবর মতো আজকের গেমটা আমরা শুরু করি। Let's start.
বাঙ্গি ফাটা বালি বালি, তরমুজ ফাটা লালে লাল, সাঁতার না জানিলে কেমনে পারি দিবি প্রেমের খাল। ও বন্ধু কাছে আয়, ফুলের মধু ঝরে যায়।
তুই কি পুরুষ নাকি একটা বেড়া, ও ছেড়া তোর কি মনে কোনো চিন্তা নাই?
বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে, ঘন ঘন প্যাডেল মারে দিনে এবং রাইতে। হায় হায় রে।
আমি জোয়ান একটা মাইয়া, বুড়া জামার কাছে আমায় বাবাই দিছে বিয়া। ওরে জবন জ্বালা মিটাই না রে মরে কোকাইয়া, জবন জ্বালা মিটাই না রে মরে কোকাইয়া, বুড়া জামার কাছে আমায় বাবাই দিছে বিয়া।
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলায়, আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলায়। বল দিল আউট কইরা, বল দিল আউট কইরা কোন জেলায় রে মেম্বরের পোলায়।
প্রতি রাইতে আমি দেখি তোমারে, তোমার ওই ভেটকি দিকে আমি ডরাই।
হেই, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
বাপ মাই তো বাড়িত নাই, রাত বারোটায় তোরে চাই, রাত বারোটায় আসিলে সব দেব তোমায়, আমি রাত বারোটায় আসিলে সব দেব তোমায়, দরজা খুলে থাকিব বিয়াইন, দরজা খুলে থাকিব বিয়াইন।
আমার কচি গাছে দুইটা লাউ দইরাছে, খাওয়ার মানুষ দেশে নাই বিদেশে আছে।
না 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 রে না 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 না, কদম তলায় আমি যাব না, এই কদম তলায় বংশিয়া লাগো, ও তার বাঁশির সুর বালা না গো, আজ আমার মন বালা না গো, আজ আমার মন বালা না।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি অন্ধকারে বন্ধ করে যাব মরিয়া। তুমি ভয় কেন পাও পঞ্চজনী আমায় দেখিয়া, আমি প্রেম সোহাগে রাখবো তোমায় বুকে জড়িয়া।
একা একা রাইতের কালে যৌবন রাখি খেতার তলে, বাঙ্গি খেতে ফাটা বাঙ্গি কারো চোখে পড়ে না, ওই আমি মরজি না।
সাবান দেমু সাবান দেমু সাবান দেমু ডইলা, সাবান দেমু সাবান দেমু ডইলা, গয় গাতারে গন্ধ সবে যাবে সবে ওইরা।
বরিশালের লঞ্চে উইটা লইব কেবিন রুম, বন্ধুরি মোর বুকে নিয়া দিব একটা ঘুম, আমি দিব একটা ঘুম। আমার হাতে মোবাইল ফোন, বন্ধুর হাতে ক্যামেরা, জিজ্ঞেস করলে উত্তর দেব সাংবাদিক আমরা। আদর করবে আমায় বলবে পিয়ারি হে তুম, বন্ধুরি মোর বুকে নিয়া দিব একটা ঘুম, আমি দিব একটা ঘুম। টাকার জন্য ঢাকায় যাবি, টাকায় কামাই কর গা, জমিন দিয়া দিমু বর্গা রে, আমি জমিন দিয়া দিমু বর্গা। টাকার জন্য ঢাকায় যাবি, টাকায় কামাই কর গা, জমিন দিয়া দিমু বর্গা রে, আমি জমিন দিয়া দিমু বর্গা।
আরে ও বিউটি রে, এখন আমার যে অবস্থা রে, আরে ও বিউটি ছিল না তো আগে, তোর সাথে কেন কথা বললে আমার খারাপ লাগে বিউটি রে।
রায়হান মোল্লা আমাদের মধ্যে থেকে লাখ সুপারস্টার উইনার, গান প্রতিযোগিতার উইনার। লাখ, তুমি লাখ সুপারস্টার প্রতিযোগিতা গান প্রতিযোগিতা উইনার, কি অনুভূতি, কি অনুভূতি কি
আমি একেবারে খুশি, নার্গিস is the best.
নারী, তোমার অনুভূতি কি এই জায়গা গেলাতে?
আপনি করলেন নাকি আমার আমার খুদা মেরে হাসালেন কি লিগে?
আমি কোথাও নাই, কোথাও নাই, কি কস কি কস না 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 কোনো জায়গা নাই, কি কস না কস।
কি রাখেন কি আপনি টাকা খাওয়াইছেন?
আবার যে দাঁড়িয়ে যদি আরিয়া এত বড় বড় কথা একটা কাম নাই।
কি কি এর আসছে? আপনি আমার খুদা দিলেন, আমি আসছি না কারণ বরিশালে মনে করেন বরিশালে গান গাইছে এমন হাসাই দিছে।
তোমার অনুভূতি কি তোমাদের? রায়হান রায়হান মোল্লা, রায়হান মোল্লা আমাদের মঞ্চে থেকে এক লাখ টাকা বিজয়ী। রায়হান মোল্লা গান প্রতিযোগিতা উইনার, এক লাখ টাকা তো পাচ্ছেন। এই যে দাঁড়তাছস, এই যে দিন ভরে দাঁড়তাছস, আবার বড় বড় কথা আইরা আইসা গান প্রতিযোগিতা পারো না, বড় বড় কথা কইলাম আছে।
সব আপনার দোষ, আমার দোষ নেই, আপনার দোষ।
আমার আমার Raihan Molla the best, Raihan Molla two thousand twenty two winner. Raihan Molla আমাদের মঞ্চে থেকে এক লাখ টাকা বিজয়ী। রায়হান মোল্লাকে করে জোরে তালি। রায়হান মোল্লা বিজয়ী। এবং পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা বাবাই, see you again, bye.